আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় অনুষ্ঠান আল্লাহ তা'য়ালার নিয়ামতরাজি এর মধ্যে উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আল্লাহ তা'য়ালার নিয়ামতরাজি অনুষ্ঠানের মধ্যে আল্লাহ তাআলার মহান একটি নিয়ামত সম্পর্কে আলোচনা করা হয়। গত পর্বগুলোতে আমরা বিভিন্ন সবজি নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন ফ্রুট নিয়ে আলোচনা করেছি। আজকেরও একটি সবজি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে জানবো এই সবজির মধ্যে আল্লাহ তাআলা কি উপকার রেখেছেন আমাদের জন্য, এবং এই সবজি কিভাবে লাগানো হয়, কিভাবে বাজারজাত করা হয়, কখন লাগানো হয়, মাটি কিভাবে তৈরি করতে হয়, সকল কিছু আজকের অনুষ্ঠানে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন শুরুতেই আমরা দুরূদ পাকের ফজিলত শ্রবণ করে নিই। রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আসুন আমরা আজকের অনুষ্ঠান এর মূল পর্বে যাওয়ার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। যে কোনো ভালো কাজে যদি ভালো নিয়ত হয় তাহলে ওই ভালো কাজে সওয়াব পাওয়া যায়, আর ভালো কাজে যদি নিয়ত না হয় তাহলে তার সওয়াব পাওয়া যায় না। যেমনইভাবে নিয়ত বলা হয় অন্তরে দৃঢ় ইচ্ছাকে, তা যে কোনো বিষয়েরই হোক না কেন। আর শরীয়তের নিয়ত বলা হয় ইবাদত করার ইচ্ছাকে। কোনো মুবাহ কাজ যদি মন্দ নিয়তের মাধ্যমে করা হয়ে থাকে তাহলে তা মন্দই হয়ে যাবে, আর যদি ভালো নিয়তের মাধ্যমে করা হয় তাহলে ভালো হয়ে থাকে। নিয়তের মধ্যে যদি কিছুই না থাকে তাহলে মুবাই থেকে যায়, আর কিয়ামতের দিন হিসাব নিকাশে অপারগতার সম্মুখীন হবে। সুতরাং বুদ্ধিমানের কাজ হচ্ছে যে কোনো মুবাহ কাজে কমপক্ষে কিছু না কিছু ভালো নিয়ত করে নেয়া। সম্ভব হলে বেশি বেশি ভালো নিয়ত করে নেবে, কারণ ভালো নিয়তের সংখ্যা যতই বাড়বে ততই সওয়াব বাড়বে। নিয়তের আরও উপকারিতা হলো যে নিয়ত করার পর যদি সে কাজটি কোনো কারণে করতে নাই পারলো, তাহলেও নিয়তের সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমাদের উচিত ভালো ভালো নিয়ত করে নেয়া। আমরা কতই না কাজ করে থাকি ভালো কাজ, যেমন আমরা অনেকেই খানা খাই, তো খানা খাওয়ার পূর্বে যদি আমরা ভালো নিয়ত করে নিই যে খানা খেয়ে যে শক্তি হবে, এ শক্তিদের আল্লাহর ইবাদত করব। খানা সুন্নাত মোতাবেক বসে খাবো, খাওয়ার আগে এবং পরে সুন্নাত মোতাবেক হাত এবং মুখ ধৌত করব। খানা খাওয়ার আগে বিসমিল্লাহ শরীফ পাঠ করব, খানা খাওয়া শেষে শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ পাঠ করব, খাবারের দোয়া পাঠ করব। এভাবে যদি আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা সওয়াবই সওয়াব। সুবহানাল্লাহ। আসুন আমরাও অনুষ্ঠান আল্লাহ তা'য়ালার নিয়ামতরাজি দেখার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলার এই মহান নিয়ামত সম্পর্কে আমরা জানব, জেনে আমরা এর উপর কৃতজ্ঞতা প্রকাশ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কেননা যখন আমরা এই নিয়ামত সম্পর্কে জানব যে আজকের যে বিষয়ে আলোচনা হবে বাঁধাকপি, তো বাঁধাকপি আমরা আগেও খেয়েছি, কিন্তু এর মধ্যে কি উপকার রয়েছে আমরা জানতাম না। এখন যদি আমরা জানি তাহলে গুরুত্ব সহকারে হয়তো আমরা খাবো, আর খাওয়ার পূর্বে অবশ্যই আমরা ভালো নিয়ত করব। এই বাঁধাকপি দিয়ে যে উপকার সাধিত হবে, আমার শরীর যে উপকার পাবে, যে শক্তি অর্জিত হবে, এ শক্তি দ্বারা আল্লাহর ইবাদত করব, গুনাহ থেকে বাঁচব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অনুষ্ঠানের মাঝে মাঝে যখনই তুবু ইলাল্লাহ, সল্লু আলাল হাবিব, উযকুরুল্লাহ বলা হবে তখন এর জবাব প্রদান করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পশ্চিম ইউরোপ ও ভূমধ্যসাগরের উত্তর উপকূলবর্তী দেশসমূহ বাঁধাকপির উৎপত্তি স্থান বলে ধারণা করা হয়। পরে পৃথিবীর বিভিন্ন দেশের বিস্তার লাভ করেছে। বাঁধাকপি একটি গুরুত্বপূর্ণ সবজি। আমাদের দেশে অধিকাংশ মানুষ তাদের পুষ্টির চাহিদা পূরণ ও খাদ্য তালিকাকে বৈচিত্র্যময় করে তোলার জন্য শাকসবজির উপর নির্ভর করে। তাই এদেশে সারা বছরই বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। বাঁধাকপি হচ্ছে একটি পুষ্টিকর, সুস্বাদু ও জনপ্রিয় সবজি। এর ইংরেজি নাম হচ্ছে ক্যাবেজ। আমাদের দেশে প্রায় সব অঞ্চলেই এই বাঁধাকপির চাষ করা হয়। অন্যান্য শীতকালীন শাকসবজির মধ্যে বাঁধাকপি অন্যতম। বাংলাদেশের প্রায় সর্বত্র এই বাঁধাকপির চাষ হয়ে থাকে। বাঁধাকপির অগ্রভাগের স্ফীত কচি পাতাসমূহ খাওয়ার জন্যই এর চাষ করা হয়। আর অনেক জায়গায় এই বাঁধাকপিকে পাতাকপিও বলা হয়, যেহেতু এর মধ্যে পাতা বেশি থাকে। পাতাকপি অর্থাৎ বাঁধাকপিতে ভিটামিন বি ও ভিটামিন সি রয়েছে।
বাঁধাকপি পুষ্টিকর সুস্বাদু সবজি। বাঁধাকপি দিয়ে বিভিন্ন স্বাদের সবজি ও মুখরোচক খাবার রান্না করা যায়। শহর ও গ্রাম সবখানেই বাঁধাকপির যথেষ্ট চাহিদা রয়েছে। বাঁধাকপি চাষ করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি বাড়তি আয় করাও সম্ভব। এছাড়া দেশের চাহিদা মেটানোর পর অতিরিক্ত উৎপাদন বিদেশে রপ্তানি করাও সম্ভব। আর এই বাঁধাকপি ভাদ্র আশ্বিন থেকে শুরু করে কার্তিক মাস পর্যন্ত চারা রোপণ করা যেতে পারে। প্রায় সব ধরনের মাটিতে বাঁধাকপি চাষ করা যায়, তবে দোআঁশ ও পলি দোআঁশ মাটি বাঁধাকপি চাষের জন্য খুবই উপকারী। বাঁধাকপির অনেক জাত রয়েছে। প্রথমত বাড়ি বাঁধাকপি ১ প্রভাতী, এই জাতটি 1985 সালে চাষের জন্য অনুমোদন করা হয়। আমাদের দেশে এ জাতের ফুল ও বীজ উৎপাদন করা সম্ভব। প্রতিটি বাঁধাকপির ওজন 2 থেকে 2.25 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই জাত থেকে প্রতি বিঘা জমি থেকে প্রায় 60 কেজি বীজ উৎপাদন করা যায়। এটি একটি বিশুদ্ধ জাত, তাই চাষিরা নিজেরাই বীজ উৎপাদন করতে পারে। কপি উৎপাদনের জীবনকাল 100 থেকে 110 দিন ও বীজ উৎপাদনকাল প্রায় 180 দিন। বাঁধাকপি 2 অগ্রদূত বলা হয় একে। এই জাতটি 1998 সালে সারা দেশে চাষের জন্য অনুমোদন করা হয়। বাঁধাকপি গোলাকার, উপরে নিচ চ্যাপ্টা, পাতা উপরে পাতলা মোমের মতো আবরণ থাকে। প্রতিটি বাঁধাকপির ওজন 2 থেকে 2.25 কেজি হয়ে থাকে। বাংলাদেশের জলবায়ুতে বাঁধাকপির বীজ উৎপাদন করা সম্ভব। বীজ বপনের 100 থেকে 110 দিন পর বাঁধাকপি সংগ্রহের উপযুক্ত হয়। উন্নত পদ্ধতি চাষ করলে প্রতি বিঘা জমি থেকে 60 টন ফলন পাওয়া সম্ভব। প্রতি বিঘা জমিতে প্রায় 85 কেজি বীজ উৎপাদন করা যায়। বাংলাদেশের জলবায়ুতে ভালো বীজ উৎপাদন করা যায়। এ জাত বাংলাদেশের সব অঞ্চলে চাষাবাদের উপযোগী। আর বাঁধাকপি যখন লাগাবো তখন মাটিতে জো অর্থাৎ রস আসার সাথে সাথে 5-6 বার চাষ করে মই দিয়ে জমি তৈরি করতে হবে। ভালোভাবে জমি তৈরি করার পরে 15 থেকে 20 সেন্টিমিটার উঁচু 1 মিটার চওড়া বেড তৈরি করতে হবে। পাশাপাশি দুইটি বেডের মাঝখানে 30 সেন্টিমিটার চওড়া নালা রাখতে হবে। চারা তৈরির জন্য 30 মিটার ইন্টু 1 মিটার আকারের বীজ তলা তৈরি করতে হবে। বীজতলায় জন্মানো ফুল কপির চারার বয়স 30 থেকে 35 দিন হলে তা মূল জমিতে রোপণ করতে হবে। সারি থেকে সারির দূরত্ব 60 সেন্টিমিটার ও সারিতে গাছ থেকে গাছের দূরত্ব 45 সেন্টিমিটার রাখতে হবে। চারা রোপণের পর জমিতে ছায়ার ব্যবস্থা করতে হবে। সাধারণত চারা রোপণ বিকালের দিকে করলে সবচেয়ে ভালো। কৃষকদের মতে বাঁধাকপি লাগানোর পরে সার প্রয়োগও করতে হয়।
আর গুণগত মানসম্পন্ন ভালো ফলন পেতে হলে বাঁধাকপি চাষের জমিতে যতটুকু সম্ভব জৈব সার প্রয়োগ করতে হবে। আর যদি জৈব সারে না হয় তাহলে মাটি পরীক্ষা করে মাটির ধরন অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। তবে জৈব সার ব্যবহার করলে মাটির গুণাগুণ ও পরিবেশ উভয়টি ভালো থাকে। মাটিতে প্রয়োজনীয় রস থাকলে পানি দেওয়ার প্রয়োজন হয় না, তবে রসের অভাব হলে পানি দিতে হয়, সেচ দিতে হয়। উচ্চ ফলনের জন্য বাঁধাকপি চারা রোপণের 20-30 দিন পর পর 2 থেকে 3টি সেচ দিতে হবে, অর্থাৎ 2 থেকে 3 বার পানি দিতে হবে। বীজ পাকার সময়ে প্রয়োজনে পানি দিতে হবে। বাঁধাকপির জমিতে পোকার আক্রমণ হলে স্থানীয়ভাবে উৎপাদিত জৈব কীটনাশক ব্যবহার করা যেতে পারে। এতে পোকা দমন না হলে তাহলে কৃষিবিদের সাথে পরামর্শ করে এর মধ্যে কীটনাশক ব্যবহার করা যেতে পারে। জমিতে আগাছা যদি থাকে তাহলে পোকামাকড়, রোগ জীবাণু, ইঁদুরের আক্রমণ বেশি হয়ে থাকে। তো গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য জমির আগাছা মুক্ত রাখতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে। যখন আমরা বাঁধাকপি চাষ করব তখন এর মধ্যে আগাছা হয়ে থাকে, তো আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে। চারা রোপণের পর মাটি ঝরঝরে রাখতে হবে। এজন্য মাঝে মাঝে বিশেষ করে পানি সেচ দেওয়ার পর জমিতে জো অর্থাৎ রস আসলে কোদাল দিয়ে হালকা কোপ দিয়ে মাটির উপর আস্তরণ ভেঙে দিতে হবে। পরিণত বাঁধাকপি সংগ্রহ করে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। আর প্রতি বিঘা অর্থাৎ 33% জমি থেকে 7 থেকে 8 টন বাঁধাকপি পাওয়া সম্ভব। শতকরা 70 থেকে 75 ভাগ ফল বা পড হলুদ অথবা বাদামি রং হলে বীজ সংগ্রহের জন্য ফসল কেটে নিতে হবে। পরিপক্ক ফলসহ গাছ সংগ্রহ করে ছায়াযুক্ত স্থানে গাদা করে রাখতে হবে। 2-3 দিন পর ফলসহ ডাটাগুলো উপর নিচ করে আরও 3-4 দিন গাদা করে রাখতে হবে। জোগাড় করা বীজ 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে বায়ুরোধী পলিথিন ব্যাগে সিল করে টিন বা প্লাস্টিকের পাত্রে ভরে শুকনো জায়গায় সংরক্ষণ করতে হবে। বাঁধাকপি বাংলাদেশের একটি জনপ্রিয় পুষ্টিকর শীতকালীন সবজি। এতে প্রচুর পরিমাণে vitamin A, carotene, B O C এবং ক্যালসিয়াম, ফসফরাস ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। দেখুন দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার নিয়ামত বাঁধাকপি, যার সম্পর্কে আমরা শুনছিলাম, কিভাবে চাষ করব, মাটি কীভাবে তৈরি করব, কখন লাগাবো, কিভাবে ফসল ঘরে তুলব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে বাঁধাকপির ক্ষেতের মধ্যে রয়েছি, আর চারদিকে বাঁধাকপি বাঁধাকপি উৎপাদন হচ্ছে এবং ফলনও আলহামদুলিল্লাহ খুব ভালোই দেখা যাচ্ছে যে ফলনও হচ্ছে। তো এই বাঁধাকপি আল্লাহ তাআলার মহান নেয়ামত, এ সম্পর্কে আমরা আরও জানবো। কিন্তু এই নেয়ামতকে আমাদের সুরক্ষিত রাখা দরকার। নেয়ামত আমরা যাতে করে আমাদের থেকে ছিনিয়ে না নেয়, নিয়ামত আমার থেকে না চলে যায়, সেই দোয়া আল্লাহ তাআলার দরবারে করতে হবে। এবং যেই কারণে নেয়ামত চলে যায় সেই কারণ থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা কোনো বান্দাকে পরিবার, সম্পদ এবং সন্তান সন্ততির মতো কোনো নিয়ামত প্রদান করে, অতঃপর সে বলে মা শা আল্লাহি লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ যা আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইচ্ছে করেন নেকি করার সামর্থ্য তারই তৌফিক দ্বারা হয়, অর্থাৎ শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে, তো সে তাতে মৃত্যু ব্যতীত কোনো বিপদ দেখবে না। সুবহানাল্লাহ। তো এ থেকে বোঝা যায় যে নিয়ামত আমাদের থেকে যাতে চলে না যায়, এজন্য আমরা যদি কোনো নিয়ামত পেয়ে যাই আল্লাহ তাআলার পক্ষ থেকে, পরিবার, সম্পদ এবং সন্তান সন্ততি, এভাবে কোনো নিয়ামত যদি আল্লাহ তাআলা আমাকে দান করে, তাহলে অবশ্যই আমরা মা শা আল্লাহি লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব। ইনশাআল্লাহ তাআলা এই নিয়ামত আমাদের জন্য সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করা তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে, আল্লাহ তাআলার নিয়ামত আহার করে, আল্লাহ তাআলার নিয়ামতকে পেয়ে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আর আমরা প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যেই যে বিভিন্ন ফল সম্পর্কে, সবজি সম্পর্কে জানার চেষ্টা করি অথবা আপনাদেরকে জানানোর চেষ্টা করা হয়, তো এর উদ্দেশ্য এটাই হচ্ছে যে জেনে যাতে করে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করতে পারি, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজের জীবনকে অতিবাহিত করতে পারি, আমরা যাতে করে আমাদের সকল কাজ আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি, রাজি এবং খুশি অনুযায়ী করতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা দেন আমাদেরকে। কেননা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে, আল্লাহ তাআলার নিয়ামত আহার করে যে শক্তি আমরা পাই, এই শক্তি দিয়ে যদি আমরা আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজে ব্যয় করি, তাহলে নিশ্চয়ই এটা শুকরিয়া জ্ঞাপন করা হলো না। আর আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ করা, এটা কখনো ভালো কাজ হতে পারে না। এজন্য আমাদের সকলের উচিত যে আল্লাহ তাআলার মহান নিয়ামতগুলো আহার করে, ভোগ করে, যাতে করে আল্লাহ তাআলার পথ নিজের জীবনকে অতিবাহিত করি, নেক কাজ করি, নেক কাজে নিজের জীবনকে অতিবাহিত করি, Dawateislami মাদানী কাফিলাতে সফর করি, মাদানী ইনামাত অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। আসুন আমরা এবার জানব যে বাঁধাকপিতে কি কি উপাদান রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পুষ্টিবিজ্ঞানীদের মতে খাদ্য উপযোগী প্রতি 100 গ্রাম বাঁধাকপিতে রয়েছে 1.3 গ্রাম প্রোটিন, 4.7 গ্রাম শর্করা, 0.06 মিলিগ্রাম ভিটামিন B1, 0.05 milligram vitamin B2 এবং 60 মিলিগ্রাম ভিটামিন সি। তাছাড়া প্রতি 100 গ্রাম বাঁধাকপিতে 31 মিলিগ্রাম ক্যালসিয়াম, 0.8 মিলিগ্রাম লৌহ, 600 মাইক্রোগ্রাম ক্যারোটিন ও 26 কিলো ক্যালোরি খাদ্য শক্তি থাকে। আমাদের দেহের পুষ্টি সাধনে এসব পুষ্টি উপাদানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া ফুলকপি, পালং শাক, মূলা, ধনে শাকের চেয়ে বাঁধাকপিতে অধিক পরিমাণে ভিটামিন 1 থায়ামিন থাকে। এছাড়া বাঁধাকপিতে ফুলকপির তুলনায় বেশি পরিমাণ ভিটামিন B2 riboflavin পাওয়া যায়। লাল শাক ও ধনে শাকের চেয়ে বাঁধাকপিতে অনেক বেশি পরিমাণ ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি দাঁত, মাড়ি ও পেশি মজবুত করে। ভিটামিন সি সর্দি, কাশি ও ঠান্ডার হাত থেকে রক্ষা করে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তাই শরীরে ভিটামিন সির চাহিদা পূরণে বাঁধাকপি সহ অন্যান্য শাকসবজি বেশি করে খাওয়া উচিত। বাঁধাকপিতে অধিক পরিমাণে ক্যারোটিন থাকে। প্রসঙ্গত উল্লেখ্য যে বাঁধাকপি এবং অন্যান্য উদ্ভিদ দেহে বিদ্যমান ক্যারোটিন মূলত এক প্রকার লাল ও হলুদ রঙের রঞ্জক পদার্থ, যা খাওয়ার পর পাকস্থলীতে ভিটামিন এ সৃষ্টি হয়। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখা ভিটামিন এর প্রধান কাজ। শরীরে ভিটামিন এর অভাবে আমাদের দেশে এখনও প্রতি বছর 30 থেকে 40 হাজার শিশু অন্ধ হয়ে যায় এবং 10 লাখ শিশু রাতকানা রোগে আক্রান্ত হয়। তাই শিশু ও ছোট ছেলে মেয়েদের অন্ধত্ব ও রাতকানা রোগ প্রতিরোধে পরিমাণ মতো তেল দিয়ে রান্না করে নিয়মিত বাঁধাকপি এবং অন্যান্য পাতা জাতীয় গাঢ় সবুজ ও হলুদ রঙের শাকসবজি বেশি করে খাওয়ানো উচিত। এর ফলে শিশুদের ভিটামিন এ এর ঘাটতি কমে আসবে এবং ভবিষ্যতে তার অপুষ্টিও রোধ হবে। বাঁধাকপিতে বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে। বাড়ন্ত শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য প্রচুর ক্যালসিয়াম দরকার। তাছাড়া সন্তানকে বুকের দুধ খাওয়ানোর সময় প্রসূতি মায়ের খাবারে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম থাকা প্রয়োজন। আবার বাঁধাকপিতে কিছু পরিমাণে লৌহও থাকে। দেহে লৌহের অভাব হলে শরীরে অপুষ্টিজনিত রক্তশূন্যতা দেখা দেয়। ছোট ছেলে মেয়েরা এবং গর্ভবতী ও প্রসূতি মায়েরা অতি সহজেই এ রোগের শিকার হয়। কাজেই শিশু, কিশোর, কিশোরী এবং গর্ভবতী মায়ের সুস্বাস্থ্যের জন্য বাঁধাকপি অত্যন্ত উপকারী সবজি। বাঁধাকপিতে ভিটামিন ই রয়েছে। বন্ধ্যাত্ব নিবারণে ভিটামিন ই সহায়তা করে। তাছাড়া বাঁধাকপিতে ভিটামিন কে থাকে। ভিটামিন কে শরীর কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পুষ্টি উপাদান সরবরাহ করার পাশাপাশি বাঁধাকপি দেহের রোগ প্রতিরোধ ও নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। বাঁধাকপিতে রয়েছে ইন্ডলস নামক ক্যান্সার প্রতিরোধক উপাদান। ইন্ডলস অন্ত্র এবং মলদ্বারের ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। তাছাড়া এর সবজিতে অর্থাৎ বাঁধাকপিতে প্রচুর জেনিস্টেন রয়েছে। স্তন, প্রোস্টেট ও মস্তিষ্কের ক্যান্সার প্রতিরোধে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য বাঁধাকপি খুবই উপকারী। বাঁধাকপি আলসার নিরাময়েও ভূমিকা রাখে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে বাঁধাকপিতে গ্লুটামিন নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যা পাকস্থলীতে রক্ত প্রবাহ বাড়ায় এবং পাকস্থলীর আবরণী কলাকে কর্মক্ষম রাখতে সহায়তা করে। এভাবে চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে সুনিশ্চিত হয়েছেন যে বাঁধাকপি আলসার নিবারণ করে। বাঁধাকপিতে আঁশ থাকা এটি দেহের হজমের কাজে সহায়তা করে। তাই পর্যাপ্ত বাঁধাকপি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং শরীর সুস্থ থাকে। বাঁধাকপি ব্যঞ্জন ও ভাজি হিসাবে রান্না করে খাওয়া হয়। ইদানিং সালাদ হিসাবে এর ব্যবহার শুরু হয়ে গিয়েছে। সালাদ হিসেবে বাঁধাকপি কাঁচা খাওয়া হয় বলে এতে বিদ্যমান পুষ্টি উপাদানসমূহ অবিকৃত অবস্থায় আমাদের দেহ কর্তৃক গৃহীত হয়। সুতরাং দেহের পুষ্টি সাধন এবং দেহকে সুস্থ, সবল ও নিরোগ রাখার জন্য শিশু ও পূর্ণবয়স্ক লোকের মৌসুমের সময় বেশি করে বাঁধাকপি ও অন্যান্য শাকসবজি খাওয়া একান্ত প্রয়োজন। শীতকালের একটি জনপ্রিয় সবজি হলো বাঁধাকপি। বাঁধাকপি খাবারটি অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। কিন্তু এই একটি সবজি আপনাকে ওজন কমানো থেকে শুরু করে ক্যান্সারের মতো রোগও প্রতিরোধ করতে সাহায্য করবে। আসুন এখন আমরা জেনে নিব প্রতিদিনের খাদ্য তালিকায় বাঁধাকপি রাখার সুফলগুলো। লাল বাঁধাকপিতে 37 রকমের ফ্লেভোনয়েড এবং অ্যান্থোসায়ানিন আছে যা ক্যান্সার প্রতিরোধ করে থাকে। ভিটামিন এ, ভিটামিন সি সহ আরও অনেক অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে যা দেহে ক্যান্সারের কোষ বিস্তার করাকে রোধ করে। এক কাপ বাঁধাকপিতে 33 ভাগ ক্যালোরি, লো ফ্যাট এবং উচ্চ ফাইবার রয়েছে। যদি কেউ ডায়েট কন্ট্রোল করতে চান তবে প্রতিদিনকার সবজি তালিকায় বাঁধাকপি অবশ্যই রাখুন, যা আপনার ওজন দ্রুত কমাতে সাহায্য করবে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় সালফার দেহের বিষাক্ত পদার্থ ইউরিক অ্যাসিড দূর করে থাকে, যা বাত, গেটে বাত, স্কিন ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে। নিয়মিত বাঁধাকপি খাওয়াতে ত্বকে বালিরেখা পড়া রোধ করতে সাহায্য করে। এর ভিটামিন সি ত্বকের তারুণ্য ধরে রেখে বয়সের ছাপ পড়া দেরি করিয়ে দেয়। বাঁধাকপির ভিটামিন এ এবং ভিটামিন ডি ত্বক পরিষ্কার করে এবং ত্বককে আলট্রাভায়োলেট রশ্মির হাত থেকে রক্ষা করে। যাদের বিভিন্ন সময় মাথা ব্যথা হয়ে থাকে, বাঁধাকপির পাতা দিয়ে এক ধরনের উষ্ণ পানি মাথা ব্যথা দূর করতে সাহায্য করে। বাঁধাকপি পাতা কুচি করে একটি কাপড়ে পেঁচিয়ে সেটি দিয়ে কপালে ছেঁক দিলে, এর সাথে কাঁচা বাঁধাকপি জুস প্রতিদিন পান করলে যা ক্রনিক মাথা ব্যথা দূর করতে অনেক বেশি কার্যকরী হবে। বাঁধাকপি উচ্চ আঁশযুক্ত সবজি, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি থাকে তাহলে নিয়মিত বাঁধাকপি খান, এটি দ্রুত কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে দিবে। আপনি অনেকভাবে বাঁধাকপি খেতে পারেন। বাঁধাকপির সবজি, বাঁধাকপির স্যুপ, বাঁধাকপির সালাদ, যে কোনোভাবে খেতে পারেন স্বাস্থ্যকর এই সবজিটি। পাতাকপি অর্থাৎ বাঁধাকপিতে রয়েছে টার্টারিক অ্যাসিড, চিনি ও শর্করার রূপান্তর হয়ে শরীরের চর্বি জমে। টার্টারিক অ্যাসিড এই চর্বি জমাতে বাধা দেয়, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় বাঁধাকপি রাখা খুবই জরুরি। বাঁধাকপির আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, হাড় ও হাড়ের সংযোগস্থলের ব্যথা দূর করতে সাহায্য করে। এই সবজিতে আছে প্রচুর পরিমাণ আয়রন, তাই যাদের রক্ত স্বল্পতা আছে বাঁধাকপি তার জন্য অবশ্য খাদ্য। বেশি বেশি করে বাঁধাকপি খাওয়া উচিত। সব ধরনের ত্বকের সুরক্ষা দেয় বাঁধাকপি। এদিকে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, তেমনি ত্বকের দাগ দূর করতেও সাহায্য করে। বাঁধাকপিতে থাকা ভিটামিনগুলো শরীরের রক্তনালীগুলোকে সবল ও শক্তিশালী রাখে। আল্লাহ তাআলার মহান নেয়ামত বাঁধাকপির মধ্যে কত উপকারই না রয়েছে আমাদের জন্য। এই বাঁধাকপি দিয়ে আমাদের শরীর কতই না শক্তি পেয়ে থাকে। এই বাঁধাকপি খেয়ে আমরা কতই না উপকার লাভ করতে পারি, সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত আল্লাহ তাআলার মহান নেয়ামত আহার করে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করা।
আর আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করব কিভাবে, যা আগেও বলেছি আবারও বলবো যে আমরা ন্যাক কাজে অতিবাহিত করব, নিজেকে ন্যাক কাজের মধ্যে লাগাবো। আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা নিজের জীবনকে ন্যাক কাজে অতিবাহিত করার জন্য দাওয়াত ইসলামের মাদানী কাফেলায় সফর করব, Dawateislami মাদানী পরিবেশের মধ্যে নিজেকে সম্পৃক্ত রাখবো, মাদানী চ্যানেলই শুধু দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের পর্বে আমরা পাতাকপি অর্থাৎ বাঁধাকপি সম্পর্কে জানলাম। আগামী পর্বে আমরা অন্য আরেকটি সবজি সম্পর্কে জানবো অথবা আল্লাহ তাআলার অন্য কোনো মহান নেয়ামত সম্পর্কে জানবো। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন এবং Madani Channel দেখতে থাকুন। সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তার শুকরিয়া জ্ঞাপন করা বান্দা হিসাবে কবুল করুক, কৃতজ্ঞতাকারী হিসাবে কবুল করুক। আমিন বিজাহিন নবিকিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।